Friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব Krishak Bandhu প্রকল্পের স্ট্যাটাস পরিবর্তন হওয়া শুরু হয়েছে, তো টাকা পাবেন কিনা দেখুন, 2000 টাকা পাবেন নাকি 5000 টাকা পাবেন। Krishak Bandhu টাকা যদি আপনার না ঢুকে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, কারণ এই যে Krishak Bandhu প্রকল্পের স্ট্যাটাস রয়েছে, এই স্ট্যাটাস দেখেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কোন স্ট্যাটাসের কী মানে এবং কোন স্ট্যাটাস থাকলে আপনারা টাকা পাবেন এবং কোন স্ট্যাটাস থাকলে কিন্তু টাকা পাবেন না, বা কোন স্ট্যাটাস থাকলে কি করতে হবে, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
তো দেখুন, আপনাদের জন্য আমি পরপর পরপর কিন্তু সিরিয়াল নংভাবে কিন্তু সাজিয়ে দিয়েছি ছটা স্ট্যাটাস। তো ছটার কি মানে আপনাদের এখানকার যদি কোনো একটা থাকে তাহলে সেটার মানে কি সেটা কিন্তু আমি আপনাদের এখানেই বলে দিচ্ছি। তো প্রথমেই আপনি যেটা দেখতে পাচ্ছেন, প্রথমে যেটা রয়েছে এক নম্বরে সেটা হচ্ছে ব্ল্যাঙ্ক। যদি কারো ব্ল্যাঙ্ক স্ট্যাটাস থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু বুঝতে হবে আপনি কিন্তু টাকা পাবেন না। কারণ দেখুন, এই যে ব্ল্যাঙ্ক স্ট্যাটাস যাদের রয়েছে তাদের সোজা কিন্তু পেমেন্টের ঘরে দেখবেন এভাবে কিন্তু নো লেখা থাকবে। তো আপনি হয়তো বুঝতে পারছেন নো লেখা থাকলে আপনার পেমেন্ট কিন্তু ঢুকবে না। দ্বিতীয়ত যেটা আছে দেখুন, এডিএ আপলোডেড। এডিএ আপলোডেড থাকলে আপনার পেমেন্টের ঘরে কী লেখা রয়েছে দেখুন, ইয়েস, আপনি কিন্তু টাকা পাবেন। অর্থাৎ আপনাদের যদি এডিএ আপলোডেড থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু টাকা পাবেন। 3 নম্বরে যেটা রয়েছে ডিডিএ অ্যাপ্রুভ। যদি আপনাদের ডিডিএ অ্যাপ্রুভ থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনারা টাকা পাবেন। অর্থাৎ ডিডিএ অ্যাপ্রুভ, এডিএ আপলোডেড এগুলো আসলে আপনি কিন্তু বুঝতে পারছেন যে আপনার কিন্তু পেমেন্ট প্রসেস সেটা কিন্তু চলছে। তারপরে দেখুন ডিডিএ রিভার্ট, এই অপশনটা যদি বা এই ট্রানজ্যাকশনের ঘরে যদি আপনার এই স্ট্যাটাসটা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি টাকা পাবেন না। এখানে দেখুন নো কিন্তু বলা রয়েছে। তারপরে দেখুন 5 নম্বরে যেটা রয়েছে অ্যাকাউন্ট ভ্যালিড। যদি আপনার কাছে অ্যাকাউন্ট ভ্যালিড দেখায় স্ট্যাটাসে সেক্ষেত্রে কিন্তু আপনি ভাববেন যে আপনি কিন্তু টাকা পাবেন। তারপরে দেখুন আরেকটা রয়েছে অ্যাকাউন্ট ইনভ্যালিড। যদি ইনভ্যালিড থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা টাকা পাবেন না। তো এগুলো মানে নর্মালি শো করে স্ট্যাটাসের মধ্যে। তাছাড়াও কিন্তু অনেকেরই কিন্তু এরকম করতে পারে ডিলেটেড ফার্মার, তারপরে দেখুন ট্রানজ্যাকশন ফেল্ড, এগুলো কিন্তু শো করতে পারে। তো সেগুলো মানে আপনারা হয়তো অনেকেই কোশ্চেন আমাকে করে থাকেন যে দাদা আমার কিন্তু অ্যাপ্রুভ রয়েছে কিন্তু ট্রানজ্যাকশন করে ট্রানজ্যাকশন ফেল রয়েছে, তো সেক্ষেত্রে আপনি টাকা পাবেন না, ট্রানজ্যাকশনটা ফেল হয়ে থাকে অ্যাকাউন্ট ইনভ্যালিডের কারণে। তো দেখবেন আপনার যে অ্যাকাউন্ট ইনভ্যালিড রয়েছে, ট্রানজ্যাকশনটা যখন ফেল হয়েছে দেখবেন আপনার অ্যাকাউন্টটাও কিন্তু ইনভ্যালিড করে দেওয়া হবে এবং আপনাকে কিন্তু কৃষি দপ্তরে গিয়ে আপনার যে অ্যাকাউন্ট ভ্যালিডেশন সেটা কিন্তু করাতে হবে। তারপরে দেখুন অনেকের আবার রয়েছে যে ডিলিটেড ফার্মার, অর্থাৎ অনেকের স্ট্যাটাসের ঘরে দেখছেন যে ফার্মার যে ডিটেলস রয়েছে সেটা কিন্তু ডিলিট করে দেওয়া হয়েছে। যদি ধরুন ডিলিট করে দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে কী করতে হবে, আপনার যে এডিএ অফিস রয়েছে সেখানে গিয়ে জানতে হবে বা অনলাইনে কিন্তু আপনারা মানে যোগাযোগ করতে পারেন কাস্টমার কেয়ারে যে আপনার ডিলিট কেন করে দেওয়া হয়েছে, আপনি এলিজিবল থাকা সত্ত্বেও আপনার স্ট্যাটাসের ঘরে কিন্তু ডিলিটেড লেখাটা চলে আসে। তো সেক্ষেত্রে সেখানে গিয়ে আপনার কিন্তু পুনরায় যে আপনার অ্যাপ্লিকেশন রয়েছে সেটাকে অ্যাপ্রুভ করাতে পারেন এবং অ্যাপ্রুভ করালে কিন্তু পরবর্তী যে কেসে সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবার কথা হচ্ছে অনেক কৃষক এমন রয়েছে যাদের কিন্তু অ্যাপ্রুভ শো করছে। ধরুন আপনার স্ট্যাটাসের ঘরে দেখছেন অ্যাপ্রুভ রয়েছে, কোনো রকম ভুল নেই, অর্থাৎ অ্যাপ্রুভ রয়েছে। অ্যাপ্রুভ থাকার পরেও কিন্তু আপনি টাকা নাও পেতে পারেন। কেন নাও পেতে পারেন আমি আপনাদের বলে দিই। কারণ ধরুন যখন Krishak Bandhu টাকাটা দেওয়ার কথা চলছিল তখন হয়তো আপনার অ্যাপ্রুভ ছিল না, যখন টাকা দেওয়ার ডেট চলে গেছে তারপরে হয়তো আপনার এরকম অ্যাপ্রুভ লেখাটা কিন্তু চলে আসছে।
যদি সেরকমটা হয় সেক্ষেত্রে কিন্তু আপনার টাকা কিন্তু অ্যাকাউন্টে আসবে না, পরবর্তী কিস্তি যখন দেবে সেই টাকাটা কিন্তু আপনার অ্যাকাউন্টে আসবে। আপনারা হয়তো অনেকেই ভাবেন যে টাকা যে কিস্তিটা আপনার পার হয়ে গেছে সেটা হয়তো আপনি পরবর্তীতে আর পাবেন, সেটা কিন্তু আর পাবেন না। পরবর্তীতে কিন্তু আপনার যে ফ্রেশ ইনস্টলমেন্ট হবে সেটাই কিন্তু আপনারা পাবেন। আর পিএম কিষানের ক্ষেত্রে কিন্তু এটা হয় না। পিএম কিষানের ক্ষেত্রে যদি আপনার অ্যাপ্রুভ থাকে, কোনো কারণবশত আপনার ট্রানজ্যাকশন ফেল্ড হয়, সেক্ষেত্রে কিন্তু পরবর্তী কিস্তিতে আপনি একই সাথে যে আপনার ডিউ কিস্তি সেটা, তারপরে কিন্তু আপনার যে প্রেজেন্ট কিস্তি দুটাই কিন্তু একসাথে আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ প্রেজেন্ট আর ডিউ যেটা ছিল দুটাই কিন্তু একসাথে হয়ে যায়। সেটা কিন্তু কৃষক বন্ধুর ক্ষেত্রে নয়। কৃষক বন্ধুর ক্ষেত্রে যদি আপনার মিস হয়ে যায় ইনস্টলমেন্ট, সেক্ষেত্রে কিন্তু সেটা মিস, সেটা আর কোনোদিন পাবেন না।
আশা করি আপনারা বুঝতে পারছেন এই যে এতগুলো স্ট্যাটাস রয়েছে, এই স্ট্যাটাসগুলো থাকলে কোনটার মানে কি বা কি করতে হবে আপনাদের বা টাকা পাবেন কি না, সমস্ত কিছুই কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখে নিলেন। তাহলে চলুক আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।